আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আজকে কক্সবাজারের শেষ পর্ব, আর আপনাদের এই শেষ পর্বে দেখাবো সোনারপাড়া দোলনার বিচ, এনানি বিচ এবং বার্মিজ মার্কেট ঘুরে একদম আমাদের রাজশাহীতে যাওয়া পর্যন্ত কি কি আছে। তো আজকে আমরা দুপুরের পর আসলে সকালে মহেশখালীতে গেছিলাম, আর মহেশখালী থেকে প্রায় আস্তে আস্তে আমাদের দুইটা বেজে যায়। তারপরে আমরা শহরে এসে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আসলে আমাদের বিকেলে যাওয়ার কোনো জায়গা ছিল না, তো ভাবলাম যে আমরা সোনারপাড়া দোলনার বিচে যাই। আর এই বিচটা আসলে নতুনভাবে হয়েছে, নতুনভাবে হয়েছে বলতে এর আগে এরকম ভাইরাল ছিল না, বাট এই লাস্ট দুই বছরে অনেক ভাইরাল হয়েছে। আর ভাইরাল হওয়ার কারণটা হচ্ছে এখানে কাজল প্রচুর পরিমাণ ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি করে, আর তার বাসাও এখানে। এই বাসা এখানে হওয়ার কারণে মানে ওই এতটাই পরিমাণ টিকটকে পপুলার হয়ে যায়, যার ফলে এই সোনারপাড়া দোলনা বিচটা ব্যাপক পপুলার হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কাজল আছে, আর এই যে দোলনাগুলো, যেগুলো জালি বা এর দোলনা, এই দোলনাগুলো সবগুলা কাজলের বাবার। আর এটা তাদের ফ্যামিলি বিজনেস, যে ওর বাবা এখানে ডাব বিক্রি করে আর ওর মা এখানে বসে থাকে এই দোলনার ভাড়াগুলো নেওয়ার জন্য। তো এক কথায় বলা যায় যে এটা তাদের ফ্যামিলি বিজনেস। তো আমরা ভাবলাম যে আসলে এই বিচে তো আগে আসে নাই কখনো, তো এইবার একটু ঘুরে মানে যাওয়া যাক যে এই বিচটা কেমন। তো এখানে আসার পর আসলে পরিবেশ দেখে আমি মনোমুগ্ধ হয়ে গেছি একদম। আমাদের সার্কেল অনেক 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 মনোমুগ্ধ হয়ে গেছে যে আসলে এই জায়গাটা এত সুন্দর। আর আপনারা সবাই জানেন যে সমুদ্রের ধারে প্রচুর বাতাস, আর এই বাতাসে এরকম ভাবে রিল্যাক্স করার একটা অন্যরকম মজা। তো আমরা অনেকক্ষণ যাবত এই বিচে আসলে সময় কাটাচ্ছিলাম। তো সময় <clears throat> কাটাতে এত পরিমাণ মজা লাগতেছিল, আর এত পরিমাণ পর্যটক এই সময়ে, যা অন্যান্য বিচে আমি এরকম পর্যটক দেখি নাই। এখানে প্রচুর পরিমাণ পর্যটক সময় কাটাচ্ছিল, পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন কাজল, কাজলের সাথে কথা বলতে গিয়েছিলাম। তো কাজল অ্যাকচুয়ালি লাইভে ছিল, এই জন্য আসলে ব্যস্ত থাকার কারণে কথা বলিনি। তো দেখতে পাচ্ছেন আমাদের শফি ভাই ঘুমিয়ে গেছে অলরেডি, এইদিকে বাড়ি ভাই রিল্যাক্স করছে, আর এখানে শিমুল ভাই ডাব কেনার জন্য গেছে। এই দোকানটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কাজলের বাবার দোকান। তো সবাইকে পর্যটক গুলাকে বলবো আমি যে আপনারা এখানে ডাব খান আর যেটাই খান না কেন নির্দিষ্ট একটা স্থানে ফেলুন, কারণ পর্যটন শিল্প আমাদের শিল্প, আমাদের দেশের শিল্প, আমরা নষ্ট করব না কখনোই পরিবেশগুলা, আমরা পরিবেশটা ঠিক রাখার চেষ্টা করি। তো কাজলের বাবার দোকান থেকে <laughs> জাস্ট ডাব কিনে খাইলাম সবাই। ডাবগুলো অনেক সুন্দর ছিল। আপনারা জানেন খুব ভালো মতো যে কক্সবাজারে আসলে সেন্ট মার্টিনের ডাব পাওয়া যায় প্রচুর পরিমাণে, আর এই ডাবগুলো অনেক মিষ্টি হয়ে থাকে।
তো আমি এখানে এসে অবাক হয়েছি সবচেয়ে যেটা দেখে, সেটা হচ্ছে আপনারা সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ। আর সবচেয়ে বড় বিষয়, এখানে এত পরিমাণ পর্যটক, তারা সবাই ফুটবল খেলার জন্য এসছে। আমি তো প্রথমে ভাবতেছিলাম যে হয়তো লোকালরা খেলতেছে, বাট এখানে হাজার হাজার মানুষ। আপনার বিচে যত দূর চোখ যায়, মানে প্রত্যেকটা জায়গাতে দেখছি একটা সার্কেল টেনে তারা খেলাধুলা করতেছে। তো আমি এটা দেখে মানে এত পরিমাণ অবাক হয়েছি, এটা বলার মতো না। আমার আসলে দেখে শৈশবকালের কথা মনে পড়ছিল যে আসলে যখন আমরা ক্লাস সিক্স সেভেনে পড়ছি তখন আসলে বিকেলে যেরকম ভাবে যে সবাই এক জায়গাতে খেলতাম, তো এখানে এসে সেটা মনে পড়ছে। তো আমরা আহ, সোনারপাড়া বিচ থেকে আমরা চলে এসেছি। চলে এসে এখন দেখতে পাচ্ছেন যে এনানি বিচে এসেছি। আর এখন মোটামুটি মাগরিবের আজান শেষ। মানে এনানি বিচে এসে যখন পৌঁছাই আমরা, তখন দেখি যে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো ওই সময়টার ওয়েদারটা দেখেন, আকাশটা অনেক সুন্দর, যদিও একটু অন্ধকার হয়ে গেছে, তারপরও আসলে অসম্ভব সুন্দর ওয়েদার। তো এখানে আমরা কিছু সময় কাটাবো, একটু রিল্যাক্স করার পর তারপরে আমরা আসলে যাব। আর সবচেয়ে খারাপ লাগার বিষয়টা হচ্ছে, আমরা সন্ধ্যার পর যখন আমরা কক্সবাজারের দিকে শহরের দিকে যাই, এত পরিমাণ জ্যাম। আসলে ঈদের পরে পরবর্তী মুহূর্তে আপনার প্রচুর পরিমাণ পর্যটক এসছে, আর সবগুলাই সন্ধ্যার পর রওনা দেয় আসলে শহরের উদ্দেশ্যে। আর তখনই আমরা আসলে জ্যামে পড়ে যাই দুই ঘন্টা তিন ঘন্টা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শহরে চলে এসেছি। আসার পর বার্মিজ মার্কেটে ঢুকে জাস্ট একটু ঘুরে ফিরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো আমরা রাতের খাবার মোটামুটি খেয়ে ফেললাম। আর রাতের খাবার শেষ করে আমরা আবার যাব হচ্ছে আমাদের সুগন্ধা বিচে। তো সুগন্ধা বিচে যাওয়ার আগে আমরা হচ্ছে কালকে যেহেতু চলে যাব, তো শুটকি বাজারে চলে এসেছি। শুটকি বাজারে জাস্ট দেখার জন্য, যদিও বা এখন কিনবো না, আর কালকে সকাল কিনবো। তো বন্ধুরা, রাত পার হয়ে গেছে, আমরা রাতের আর ভিডিও দেই নাই। এখন আমরা ঠিক চতুর্থ দিন সকালবেলা, আর আজকে শনিবার। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার অনেকটাই ফাঁকা। আমরা প্রায় আমরা প্রায় এগারোটার সময় উঠছি এবং এগারোটার সময় ওঠার পর ভাবলাম যে বিচে যেয়ে গোসল করে আসি। গোসল করে এসে খাওয়া দাওয়া করে তারপরে হালকা কেনাকাটা করব। তো পরের দিন সকালে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে কেনাকাটার জন্য গেছিলাম। তো আমাদের শুটকি কেনা শেষ, তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ, তারপরে এখন আমরা উঠে যাব আবার বাসে। আমরা আসলে দুঃখের বিষয় আবার এভারগ্রিনই বাস নিছি। আসলে এখান থেকে কোনো স্লিপার বা এসি রাজশাহীতে যায় না, একমাত্র এভারগ্রিনই যায়। আর আমরা যদি ডিরেক্ট এভারগ্রিনে না যাই তাহলে অন্য কোনো বাসে গেলে আমাদের কাটা কাটা ভাবে কেটে যেতে হবে। যেমন হচ্ছে এখান থেকে ঢাকা যেতে হবে, তারপরে ঢাকা থেকে রাজশাহীতে যাইতে হবে। তো আমরা এত হ্যাসেল পছন্দ না করে আমরা এভারগ্রিনে আবার কেটে ফেলি। যদিও বা আসার সময় যে ভাড়াটা লেগেছিল স্লিপারে বত্রিশশো, সেই ভাড়াটা এখান থেকে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, আসলে আসার সময় আমাদের প্রায় সাতশো টাকা করে স্লিপারে বেশি লেগেছে। তো আমরা অলরেডি রাজশাহীতে পৌঁছে গেছি, এখন দেখতে পাচ্ছেন উপশহরের মধ্যে আমরা। তো বন্ধুরা, হ্যাঁ, কক্সবাজারের পর্ব এবারকার মতো শেষ। আর সবচেয়ে খারাপ লাগার বিষয়, আমরা গতকাল দুপুর তিনটার সময় বাসে উঠছি আর আমরা রাজশাহীতে এসে পৌঁছালাম আজকে প্রায় আড়াইটা আড়াইটার সময়, প্রায় চব্বিশ ঘন্টা মানে তেইশ ঘন্টা সামথিং। তো আমরা দীর্ঘ চব্বিশ ঘন্টা জার্নির পর রাজশাহীতে এসে পৌঁছালাম। মানে আপনার ঢাকাতে এত পরিমাণ জ্যাম, প্রায় ঢাকাতে আমরা বারো ঘন্টার মতো আটকে ছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ESHIR'S WORLD-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।